আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। সুন্নি সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আপনারা সকলেই কম বেশি শুনেছেন যে ইউটিউব বা এখন বর্তমান সময়ে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং করে প্রচুর টাকা অর্জন করা যায়। তো আমি ইউটিউবের মাধ্যমে আজকে আপনাদের মাঝে যে ইনকাম করেছি বা টাকা উইথড্র করেছি, পকেটে টাকা আনতে পেরেছি, সেই কথাটি আপনাদের মাঝে শেয়ার করব। সম্পর্কিত নানান প্রশ্ন আপনাদের অবশ্যই থাকবে, থাকাটাই স্বাভাবিক। সেই প্রশ্নগুলোর উত্তর এবং বিস্তারিত নিয়ে এই ভিডিওটি এই ভিডিওটি তৈরি করলাম। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি অনেক উপকৃত হবেন। প্রথমত আমি যেটা বলবো, সুন্নি সোশ্যাল মিডিয়ার উদ্দেশ্য টাকা আর্ন নয়, মূলত আমাদের লক্ষ্য হলো সত্য উন্মোচন করা, সুন্নিয়তের খেদমত করা, এটাই। এখন আমাদের ইনকামটা মূলত আপনারা ভিডিও দেখতে হয় এটা না, বা ওয়াচ টাইম এটাও না, ভিউজে আমাদের একটা ভিডিও, আপনি যেমন এই ভিডিওটা প্লে করেছেন, এক্ষেত্রে প্রথমে হয়তো আপনার মোবাইলের ডিভাইসে একটা অ্যাড শো করেছে। তো অ্যাডটা মূলত গুগল অ্যাডসেন্স বসায়। তো আমরা ওই গুগল অ্যাডসেন্স আমরা চাইলে চোদ্দ প্রকারের অ্যাড দেওয়া যায়, সেখান থেকে আমরা চাইলে সেগুলো অফ করে দিতে পারি। তো আমি অফ করে রেখেছি, আমি দশটার মতো রিমেনিং রাখছি, সেগুলো বাজে অ্যাড আসতে পারে আমার চিন্তায়, ওইগুলো আমি অফ করে দিচ্ছি। এরপরও যদি বাজে অ্যাড শো করে সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, এক্ষেত্রে আমার কোনো মানে হাত নেই বা আমার কোনো ইচ্ছা নেই এরকম কিছু করার। এখন আসে যে টাকাটা আর্ন করতেছি ইউটিউব থেকে, এটা হারাম কিনা। তার আগে বলে নেই, দেখেন ভাই, আমরা যখন একটা দেড় ঘন্টার বা দু ঘন্টার একটা ভিডিও আপলোড করি ইউটিউবে, তখন আমাদের যদি আমরা সাতশো বিশ পিক্সেলে সেভ দিই সেটা এডিটের পর, তাহলে এটা কমপক্ষে চার জিবি প্লাস তো যাবেই। অ্যান্ড যদি সাতশো বিশ পিতে সেভ দিই, আবার যদি দুই ঘন্টার হয় তাহলে পাঁচ থেকে ছয় জিবি এমনিতে যাবে সাতশো বিশ পিক্সেলে সেভ দিলে। আবার যদি এক হাজার আশি পিতে আমরা সেভ দিই তাহলে তো আট থেকে দশ জিবি দুই ঘন্টার একটা ভিডিও চলে আসবে। তো এখন দেখেন যে এমবির হিসাবটা, জিবিটা, এটা এটা কি কেউ ফ্রিতে দান করে কোথাও? দেয় না, এটার পিছনে আমাদের খরচ করতে হয়। এরপর আসে পরিশ্রম। যদি আমার চ্যানেল অধিকাংশ কন্টেন্ট নিজস্ব না অন্যের, তারপর সেগুলো ইনশাল্লাহ কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বা ক্লাইম আসবে না, ওইরকম সব ব্যবস্থা করে আমি ইনশাল্লাহ কপি করি সুন্নত প্রচারের প্রচারের জন্য। তো এখন বলি যে বিষয়টা, কিছু কিছু কন্টেন্ট রয়েছে নিজস্ব, যেমন কিছু কন্টেন্ট আছে আপনারা দেখে থাকবেন হয়তো। তো এই কন্টেন্টগুলোর জন্য আমাদের কি কি করতে হয়, আমাদের ভাড়া খরচ করে আমাদের এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে, এরপর বেশি জনগণ হলে সেখানে অনেক কষ্ট করে ভিডিও ধারণ করে এরপর এডিট করে আপলোড করতে হয়। তো এখন ভাবেন ওই যে খরচ ভাড়া এগুলা কিভাবে ম্যানেজ করি। তো আমরা যদি এই টাকাটা নিয়ে, এটা কিন্তু আমাদেরকে কেউ ফ্রিতে দিচ্ছে না, আমরা যে ইউটিউবের টাকাটা নিতেছি এটা কিন্তু আমাদেরকে কেউ ফ্রিতে দিচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের পরিশ্রম করতে হচ্ছে। তো এটা হারাম হওয়ার তো প্রশ্নই আসে না আমার দৃষ্টিতে। এরপর বাকিটা আপনাদের সিদ্ধান্ত। এরপর আসে যেটা তৃতীয় পয়েন্ট বলতে পারে, আমি কেন এই ভিডিওটা তৈরি করলাম।
মূলত আমি আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করছি এই জন্যই, আপনারা যারা মোটামুটি এডুকেশন এডুকেটেড পারসন আছেন, যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বা ইংলিশ পড়তে পারেন, তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। তো এখন ইনকামটা মূল ফ্যাক্ট না, মূল ফ্যাক্ট হলো আপনাদের কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। আমি ভিডিওটি তৈরি করেছি যেন আপনারা কাজে উৎসাহী হন। অলরেডি আমাদের একটা টিম আছে, আপনারা চাইলে আর সেই টিমও অ্যাড হতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিচের দিকে স্লাইড করে আমার ফেসবুক আইডিতে জয়েন হবেন এবং আমাকে মেসেঞ্জারে নক দিলে আমি আপনাদেরকে আমাদের সেই গ্রুপে অ্যাড করে নেব, যেখানে প্রায় বাউন্ন প্লাস মেম্বার রয়েছে এবং কয়েকজন ইউটিউবারও আলহামদুলিল্লাহ রয়েছে যারা কন্টিনিউ কাজ করতেছে। এরপর যে একটা শর্ত হলো, আপনাদের চা হলো ভিডিও, যে ভিডিও কোথায় পাবো বা আমি এগুলো পারি না বা কেমনে কি করব, সব কিছু ধাপে ধাপে সেখানে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, সলিউশন সহ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে আপনার যদি কাজের প্রতি আগ্রহ থাকে। ভিডিও কোথায় পাবেন সেটা আমি বলে দিতেছি। আমার চ্যানেলের যেমন এই ভিডিওটা, এই ভিডিওটা আমি যদি লাইসেন্স ফ্রি নাও করি তেমন কোনো প্রয়োজন নেই, কারণ এটা কেউ কপি করবে না। কিন্তু আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন যেগুলো আমার বা আদার চ্যানেলের, আমার ওই ভিডিওর নিচে লেখা থাকবে দেখবেন Creative Commons attribution reuse allowed, অর্থাৎ আমি কপিরাইট ফ্রি করে দিয়েছি। আমার এই ভিডিওগুলো যারা যাদের ইচ্ছা শূন্যতের প্রচার এবং প্রচারের প্রসারের জন্য আপনারা চাইলে কপি করতে পারেন, নির্দ্বিধায় কোনো প্রকার ক্লাইম বা স্ট্রাইক আপনাদের চ্যানেলে ইনশাল্লাহ যাবে না। এরপর থার্ড পার্টি কেউ যদি ক্লাইম দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু স্ট্রাইক মোটে যাবে না। ক্লাইম স্ট্রাইক তে দুইটা বহুত পার্থক্য আছে। তো এটা আপনাদের আশা রাখি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। উৎসাহ প্রদানের জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তো আজকের মতো এখানে বিদায়। আশা করি সবসময় পাশে থাকবেন এবং চ্যানেলটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।